দক্ষিণ পূর্বাচল হসপিটাল রোড সার্বজনীন দুর্গা উৎসব দু হাজার চব্বিশের উদয়ন সংঘের পুজো এবছর নতুন রূপে সেজে উঠেছে।
সম্মাননা জানাচ্ছেন সভাপতি কৌশিক রাহুল দত্ত।
হারিয়ে যাওয়া যাত্রাপালাকে তুলে ধরেছে এই পুজো প্যান্ডেলের মধ্যে দিয়ে।
আমাদের সঙ্গে
এছাড়াও আছে পুরনো ঐতিহ্য, যা পুজো প্যান্ডেলের মধ্যে দিয়ে এক নতুন বার্তা দিচ্ছে দর্শকদের।
ভালোবাসার বাঁধনে বেঁধে নিলেন পূজা কমিটির সভাপতি কৌশিক রায়, পূজা কমিটির সম্পাদক রাহুল দত্ত তুলে দিলেন দক্ষিণ পূর্বাচল উদয়ন সংঘ দু হাজার চব্বিশ পক্ষ থেকে এই সুন্দর সুন্দর স্মারকের বাকি যে সম্ভাবনা আগামী শুধু নয়, আরো আরো অনেক দিনের পর দিন, রাতের পর রাত, ঘর থেকে বাইরে, বাইরে থেকে আরো কাটাতে হয়েছে এই যাত্রার অপেক্ষায়।
পুজোর সভাপতি কৌশিক রায়, সহসভাপতি তপন দাস, লক্ষ্মীকান্ত দাস সহ আরও অনেকে। সাধারণ সম্পাদক রাহুল দত্ত, সহ সম্পাদক জয়ন্ত সুভাষ ও কাজল মণ্ডল।
আজকে ছোট একটি সন্ধ্যায় যাত্রাটি আছে, আমরাও থাকবো তাদের অপেক্ষায়। চলার কথা আমাদের ভাষায় আগামী তাদের করে জানি যাত্রা শুধু বাঙালি ভেবে আমরাও ভেবে পেতে চাই। তাই তো দক্ষিণ পূর্বাচল উদয়ন সংঘের আঠাশতম বর্ষ
স্বাভাবিক, ধর্ম যার যার, উৎসব সবার।
তাদের মূল্যবান বক্তব্য রেখেছেন, তাদের ভাবনার কথা আমাদের জানিয়েছেন, তার জন্য আমরা সত্যি কৃতজ্ঞ।
তার কারণ দুর্গাপুজোটা এমন একটা পুজো যে পুজোতে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই সবার মতন করে পালন করে।
দক্ষিণ পূর্বাচল উদয়ন সংঘ, দক্ষিণ পূর্বাচল উদয়ন সংঘ মানে নতুন সূর্যের উদয়ের কথা বলে,
আমরা যেরকম হিন্দু হয়ে বড়দিন পালন করি, আমরা যেরকম হিন্দু হয়ে অন্য উৎসব পালন করি, হিন্দুরাও ঠিক একইভাবে পালন করে।
মানুষের সঙ্গে, মানুষের সাথে, মানুষের পাশে থাকার কথা বলে।
তো সুতরাং খুব সঠিকভাবেই ধর্ম আমাদের যার যারই হোক, কিন্তু উৎসবটা সবার এবং সবার মধ্যে উৎসবটাকে ভাগ করে নিতে।
প্রতি মুহূর্তে তারা থাকতে চায় মানুষের পাশে। তাই তো সকলের এই অঞ্চলের সমস্ত অধিবাসী।
সার্বজনীন পুজো দক্ষিণ পূর্বাঞ্চল উদয়ন সংঘের পরিচালনায় সার্বজনীন দুর্গোৎসব দু হাজার চব্বিশ, এটা আমাদের শুরু হয়েছে বিগত সাতাশ বছর আগে, এবছর আমাদের আঠাশতম বর্ষ। আমরা প্রতি বছরই একটা কিছু মানে সমাজকে একটা কিছু দেওয়ার যে চিন্তাভাবনা করে একটা থিম তৈরি করি। তো আমাদের জেনারেশন বলতে ধরুন ইয়ং জেনারেশন যাত্রা জিনিসটা হয়তো নাম শুনেছে, যাত্রা জিনিসটা জানেই না কি। একসময় আজ থেকে দশ পনেরো বছর কুড়ি বছর আগে কলকাতার বুকে প্রচুর জায়গায় যাত্রা হতো, আমরা যাত্রা দেখেছি এবং যাত্রা শিল্পের সাথে প্রচুর মানুষ জড়িত ছিলেন এবং তাদের সংসার চলতেন এবং তারা সম্মানের সহিত।
যে যাত্রা পালা আমরা যেটা এবারে নাম দিয়েছি আমাদের থিমের, সেটা হচ্ছে পালা শুরু। যাত্রা বাঙালির একটা পুরনো ঐতিহ্য। পুরোনো দিনের যাত্রা পালাগুলোর আমরা যদি নামগুলো খেয়াল করি, যেগুলো আমরা আপনারা আমাদের এখানকার বিভিন্ন পোস্টারে দেখতে পাবেন, খুব কমন একটা ডায়লগ বা একটা ঘোষণা শোনা যেত, এবারের সামাজিক যাত্রাপালা। এই প্রত্যেকটা সামাজিক যাত্রাপালার যে নামগুলো, সেগুলো তখনকার দিনে খুব হন্টিং, যেটা আমরা বলি হন্টিং একটা নাম। বাট এখনকার দিনে দাঁড়িয়ে যদি আমরা ওগুলোকে বিচার করি, আপনারা দেখবেন যে এই নামগুলোর বা এই
কাছে।
চিন্তা করে যান, আমি ভাবতেই পারিনি যে এরকম একটা সাবজেক্ট এরা এ করবে, প্রচার করবে। আমার খুব ভালো লেগেছে, আমি গর্বিত, আমি গর্বিত যে এরকম একটা জিনিস হলো, আজ পর্যন্ত কেউ যে করেনি, উদয়ন সংঘ সেটা করলো। খুব ভালো লেগেছে। আমি এ সম্বন্ধে সুযোগ পেলে আমি অন্য কোথাও বলবো যে যাও উদয়ন সংঘ দেখে এসো। সমাজের অবহেলিত সমাজ যাকে দেখতে পারে না, এখনো অনেকে আছে যাত্রা অপছন্দ করে, তাদের নিয়ে কি করেছে উদয়ন সংঘ, আমার খুব ভালো লাগছে। মানে আমার এত আনন্দ হয়েছে যে আমি কি বলবো এদের ধন্যবাদ।
আমাদের এই মানে অভিনবত্বটা বোঝানোর জন্যই কিন্তু এই থিমটা করা। আমাদের থিমটা সাধারণ মানুষকে বোঝানো যে পুরোনো দিনে কী হতো, আমরা কি মিসিং করছি। আমরা এখন Facebook, digital media, social media এসবের মধ্যে এতটাই ঢুকে রয়েছে, আমাদের জেনারেশন কি, আমাদের জুনিয়র জেনারেশন এবং আমাদের একটু পরের জেনারেশন সবাই কিন্তু ওই এখনকার যে সোশ্যাল মিডিয়া, যে ডিজিটালাইজেশন, সেগুলো তার মধ্যে ঢুকে রয়েছে। আমরা তাদের বোঝাতে চাইছি যে আগের যে আমরা যে আমাদের টাইম পাস করতাম, যেগুলো দেখে যেগুলো দেখে বড় হয়েছি বা যেগুলো শুনে বড় হয়েছি, যে কলকাতার আমরা মাঠে ঘাটে আমরা।
এবারে পুজোর থিম হচ্ছে পালা শুরু। তো বেসিক্যালি আজকাল যে জেনারেশন তারা বা যারা ধরুন কুড়ি বাইশ বছর বয়স, তারা যাত্রা সম্বন্ধে কিছুই জানে না। তারা ওই মাল্টিপ্লেক্সে সিনেমা দেখা অথবা বাড়িতে বসে ওটিটিতে মুভি দেখা, এটাই তারা জানে। তো তাদের মধ্যে এই যে যাত্রা বলেও একটা জিনিস ছিল, সেটাকে তুলে ধরাটাই আমাদের একটা, আমরা মনে করেছি এটা একটা আমাদের কাজ, আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। সেই জন্য আমাদের একটা ক্ষুদ্র প্রচেষ্টা ছিল ওই যাত্রা শিল্পটাকে এখানে তুলে।